সাঁওতালি এবং অলচিকি ভাষার কবি সুবিনয় হেমব্রমের একটি কবিতা পাঠ করব। সুবিনয় হেমব্রম সাঁওতালি, অবশ্যই বুঝতে পারছেন, কিন্তু তাদের মনে যে ক্ষোভ ছিল যে আমরা যারা তথাকথিত ভদ্র সমাজে থাকি তাদের সাঁওতালদের সম্বন্ধে কী ধারণা, সেই ক্ষোভ থেকে তিনি এ কবিতাটা লিখেছেন। কিন্তু আমাদের ধারণা তো এখন পাল্টে গেছে, কারণ আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি তিনিও সেই সাঁওতালি আদিবাসী থেকেই এসেছেন। তো সুতরাং সে মনোভাব আমাদের এখন নেই। তো ওনার সেই ক্ষোভ থেকে কবিতাটা লেখা, সুবিনয় হেমব্রমের কবিতা আমি পাঠ করছি।
পদবি হেমব্রম মানে আমি সাপ ধরে খাই,
মাথায় পালক গুঁজে নাচি।
আমাদের বাড়ির মেয়েরা জঙ্গলে বেড়াতে আসা শৌখিন বিপ্লবীদের মনোরঞ্জন করে। আপনি অলচিকি হরফ আর সাঁওতালি ভাষা নিয়ে আপনার ভাষা ভাষা জ্ঞান জাহির করে কত আপনি আদিবাসী প্রেমী প্রমাণ করবেন। হেমব্রম মানে আপনি আমায় যা খুশি বোঝাবেন, লড়িয়ে দিয়ে মজা দেখবেন। হেমব্রম মানে আমি চিড়িয়াখানার জীব।
আপনি দেখতে আসেন আর শাল পাতায় করে কোটা আর লড়াকু তত্ত্বের চানাচুর আনেন,
এরকমই তো ভাবছিলেন, তাই না?
এসব বলছি মানে আমি খাঁটি হেমব্রম নই, তাই মনে হচ্ছে তো?
আপনি আমার চেয়ে বেশি হেমব্রম, বেশি মুসলিম, বেশি সংখ্যালঘু, বেশি অসহায়, বেশি সাহায্য দরকার,
বেশি রং আপনার মুখে, বেশি পালক আপনার টুপিতে। হতাশ হচ্ছেন, তাই না?